নিয়োগ দুর্নীতি মামলায় ফের নড়ে চড়ে বসল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সোমবার তারা একসঙ্গে হানা দেয় বীরভূম ও মুর্শিদাবাদে। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে আগেই মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে হানা দিয়েছিল ইডি, আর এবারও তার বাড়িতে হানা দিতে দেখা গেল ইডি আধিকারিকদের।
বাড়ির মধ্যে ছিলাম, বাইরে এসে দেখলাম প্রচুর লোক এবং প্রচুর লোকের মাধ্যমে দেখলাম সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়েছে এবং লোককে জিজ্ঞাসা করলাম, তখন বললো যে কোনো তদন্তকারী ঢুকেছে ভেতরে।
কটার দিকে?
এবার জীবনকৃষ্ণের বাড়িতে হানা দেওয়ার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা হানা দিল জীবনকৃষ্ণের পিসির বাড়িতেও। জীবনকৃষ্ণের পিসির মায়া সাহার বাড়ি বীরভূমের সাঁইথিয়ার ৯ নম্বর ওয়ার্ডে। তিনি ওই ওয়ার্ডের কাউন্সিলর।
সকাল থেকে দেখলাম কিছু ইডি আধিকারিক, আমরা পরে বুঝতে পারলাম যে ওটা ইডি আধিকারিকরা এসছে, এটাই জানতে পারলাম সকাল থেকে, অনেক সকালে। সেটা বলতে পারবো না কতজন এসছে, কারা, সেটাও তো বলতে পারবো না, আমরা তো বাইরে, আমরা তো ভিতরে নয়। এসে ঢুকলেন ওনার বাড়িতে, এটাই দেখলাম।
অন্যদিকে যা জানা যাচ্ছে তাতে এদিন নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে আধিকারিকরা কেবল জীবনকৃষ্ণের রঘুনাথগঞ্জের বাড়ি অথবা তার পিসির সাঁইথিয়ার বাড়িতে হানা দিয়েছেন এমন নয়, এছাড়াও তারা হানা দিয়েছেন মুর্শিদাবাদের বড়ইয়ার এক ব্যাংক কর্মীর বাড়িতেও। পাশাপাশি হানা দিয়েছেন দুর্নীতি মামলায় জড়িত প্রসন্ন রায়ের পুরুলিয়ার শ্বশুর বাড়িতেও।